তোমার বা তোমার পরিচিত কারোর জন্ম কি রবিবারে? তাহলে এই ভিডিওটা পুরোটা দেখো, সম্পূর্ণ দেখো, অনেক উপকারে লাগবে। রবিবার মানে সূর্যের সাথে জড়িয়ে আছে, রবি গ্রহ অর্থাৎ সূর্য। প্রথমে সূর্যের সম্পর্কে দু একটা কথা বলি। সূর্য কার পুত্র? অদিতির পুত্র। অদিতি সারা সকলের কল্যাণের জন্য, পৃথিবীর কল্যাণের জন্য ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেছিলেন তাকে এমন একটা পুত্র দিতে যে সারা পৃথিবীর কল্যাণ করবে, মঙ্গল করবে। ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে তাকে, সূর্যকে পুত্র হিসাবে তাকে দান করেন। তিনিই হলেন সূর্য, যাকে আমরা রোজ দেখতে পাই। যে সূর্য এমন এক দেবতা যাকে আমরা চাক্ষুষ করতে পারি সারা দিন। যাদের রবিবারে জন্ম, তুমি নিজেই হও বা তোমার পরিচিত কেউ, তাদের মধ্যে কিছু বৈশিষ্ট্য আমি যেগুলো বলবো প্রায় অধিকাংশই লক্ষ্য করতে পারবে। সূর্যের যে মানে চরিত্র, সূর্য যে ধরনের হয় তাদের মধ্যে সেই রকম অনেক গুণই দেখা যায়। অত্যন্ত শুভ একটা বার। এইবারে যাদের জন্ম হয় সূর্যের মতন তাদের প্রকাশ হয়, মানে তাদের ভেতরের বাইরের সমস্ত সমান, আয়নার মতন ঠিক। তাদের মধ্যে কুটিলতা, জটিলতা এসব খুব কম বা দেখা যায় না বললেও ভুল হয় না। তারা পরিষ্কার হয় মনের দিক থেকে, সমস্ত কিছু তাদের বোঝা যায়। আর দ্বিতীয় বলবো, অনেকগুলো গুণের কথা পরপর আমি বলছি। দ্বিতীয় যে গুণটার কথা বলবো সেটা হলো তাদের মধ্যে তারা তেজস্বী হয়। হ্যাঁ, তবে তাদের ক্রোধ থাকলেও তার ওঠানামা থাকে। ঠিক সূর্যের প্রকাশ যেমন কোনো সময় বেশি, সকালে সূর্যের আলো খুব ভাল লাগে, আবার যখন মধ্য গগনে সূর্য তখন আবার তার তেজ সহ্য করা যায় না, আবার ধীরে ধীরে কমতে থাকে। সেই রকম রবিবারে জন্ম যাদের, তাদের রাগেরও কম বেশি থাকে, তবে বিনা কারণে তারা রেগে যায় না। 3 নম্বর যেটা বলবো সেটা হলো সাহসিকতা। সূর্যের মতন তাদের সাহস, তারা সাহসী হয়, তারা ভয় পায় না, তারা একদমই নির্ভীক প্রকৃতির হয়, খুব সাহসী হয় তারা। 4 নম্বর যেটা বলবো, তারা খুব স্পষ্টবাদী হয়, খুব স্পষ্ট কথা বলতে ভালোবাসে। তারা মনে মুখে এক হয়, যেটা মনে থাকে সেটাই তারা স্পষ্ট করে বলে। রাগ হলেও তারা স্পষ্ট করে সেটা প্রকাশ করে, লুকিয়ে রাখে না বা পেছনে তারা কথা বলা পছন্দ করে না। তারা যাকে যা বলার সামনেই বলে। আর যেটা তাদের বিশেষ একটা গুণ সেটা হলো নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। তারা খুব চেষ্টা করে যে মানে সবার, এটা একটা এই গুণটা গুণও বলা যায়, আবার এটার মধ্যে একটা লিমিট থাকাও ভালো, সীমা থাকাও ভালো এই গুণে। তারা অনেক সময় চেষ্টা করে একটু বেশি নেতৃত্ব প্রকাশ করে তাদের আচরণে, সেটা আবার সবসময় ঠিক হয় না।
তবে এটা একটা তাদের বিশেষ গুণ। বেশিরভাগ রবিবারে জন্ম যাদের, তাদের অনেককেই দেখা যায় সরকারি চাকরি বা সরকারি আমাদের রাজনৈতিক পদে অনেককেই দেখা যায় তাদের রবিবারে জন্ম যাদের, তাদের অনেক সময় রাজনীতিতে দেখা যায় এবং উচ্চ পদেই তাদের দেখা যায়। আর কি হয়, তারা খুব গুড অ্যাডভাইজার হয়, তারা খুব ভালো বুদ্ধি দেয়, কাউকে কখনো কুবুদ্ধি দেয় না। তাদের বুদ্ধি কাজে লাগিয়ে অনেকেই উন্নতি করতে পারে। তারা সংসারের কল্যাণ করে, তাদের সবসময় তাদের সংসারের কল্যাণ করার মতোই তাদের বুদ্ধি। স্বাধীনতা প্রিয় হয়, তারা ভীষণভাবে স্বাধীনতা পছন্দ করে। কারোর অধীনে থাকতে তারা ঠিক সূর্যের মতন, কারোর অধীনে থাকতে তারা একদমই পছন্দ করে না। তারা বরং চায় যে তাদের অধীনে অনেকে থাকবে। এটা গুণ দোষ মেলানো, গুণ ভালোভাবে ব্যাপার, যে গুণটাকে ইউজ করলে খুবই ভালো হয়। তারা এটাই বলা যায় যে তারা খুব স্বাধীনতা প্রিয়। আর কি আছে তাদের মধ্যে গুণ? তাদের চেহারাতে একটা খুব উজ্জ্বলতা থাকে। ভিডিওটা স্কিপ করবে না, শেষে যে গুণের কথা বলবো সেটা শুনলে সকলেরই খুব ভালো লাগবে। আর 100% দেখা যায় এই গুণটা রবিবারে জন্ম যাদের হয়, তাদের চেহারায় বেশ সূর্য যেমন খুব উজ্জ্বল, ঠিক সেই রকমই তাদের চেহারায় একটা উজ্জ্বলতা দেখা যায়। ম্লান ভাব তাদের আচরণে কখনো থাকে না। তাদের উপস্থিতিও খুব চমকপ্রদ হয়, খুব পজিটিভ হয়। যে কোনো জায়গায় যখন যেই জায়গাতেই তারা উপস্থিত থাকে তাদের প্রতি অনেকেই আকর্ষিত হয়। তারা দৃষ্টি কেড়ে নেয় সেখানে উপস্থিত, যেখানে অন্য যে যারা মানুষ, যে মানুষ যে যারা থাকে তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারে তারা। আর একটা আরও অনেক গুণ থাকে, তার মধ্যে বিশেষ যে গুণটা সেটা আমি শেষে বলছি, তার আগে আমি কিছু বলে নিই। এবার রবিবারে জন্ম হলে প্রত্যেকের মধ্যেই তো সব এই গুণগুলো সবগুলো দেখা যাবে যে তার কোনো মানে নেই। শুধু তো একটা জন্মবার দিয়েই একটা মানুষের ভাগ্য নির্ধারিত হয় না, তার সাথে তার অনেক গ্রহের প্রভাব, অনেক কিছুই থাকে। কারোর জন্মছকে রবি গ্রহের প্রভাব সুপ্রভাব থাকে, কারোর কুপ্রভাব থাকে, তার উপরেও নির্ভর করে। তবে যেই গুণগুলোর কথা বললাম এগুলো কম বেশি দেখা যায় রবিবারে যাদের জন্ম হয়। এবার রবিবারে যাদের জন্ম হয় অথচ এর ভালো গুণগুলো যাদের মনে হচ্ছে যে না আমার মধ্যে এই ভালো গুণগুলো কম আছে, নেই বলবো না, কম আছে, তারা কি করবে? তাছাড়া প্রত্যেকটা মানুষই করতে পারো, যেটা আমি বলবো সেটা হলো প্রত্যেক দিন সকালবেলায় যে দেবতাকে আমরা সবসময় দেখতে পাচ্ছি সূর্য প্রণাম করবে। কিভাবে সূর্য প্রণাম করবে? সকাল খুব বেশি হলে 8টার মধ্যে এটা করবে, সকাল 8টার মধ্যে স্নান করে বা স্নান না করে হলেও হবে, পরিষ্কার জামা কাপড় পরে সূর্য প্রণাম করবে, হাত জোর করে দাঁড়িয়ে তারপরে আবার মন্ত্রটা পাঠ করবে, জপা কুসুম শঙ্কা শঙ্কাশ্য পেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নম প্রণতস্মি দিবাকরম। মন্ত্রটা বলে মাটিতে হাত দিয়ে ছোবে, যে যেখানে দাঁড়িয়ে থাকবে, ছাদে হলে ছাদের মেঝে বা যে কোনো মানে ভূমি স্পর্শ করবে যেখানে দাঁড়িয়ে আছো, করে কপালে হাত ঠাকিয়ে সূর্যদেবকে প্রণাম করে ভালো নিজের প্রার্থনা করবে, যা বলার বলবে, এইভাবে প্রণাম করবে। আর তার আরও ভালো হয় কি করলে, একটা তামার ঘটি বা তামার যে কোনো পাত্রে জল নেবে, গঙ্গার জল বা শুদ্ধ জল নিয়ে তার মধ্যে একটা জবা ফুল, দূর্বা, কিছু সামান্য কিছু চাল দিয়ে সেই জলটাকে সূর্যের এই মন্ত্রটা বলে, যে মন্ত্রটা বললাম সেই মন্ত্রটা বলে ধীরে ধীরে নিচের দিকে ফেলবে। তবে জলটা যে জায়গায় ফেলবে, হয় তুলসী গাছে ফেলবে, তা না হলে অন্য কোনো গাছে, তা না হলে কোনো একটা পাত্র রাখবে যে পায়ে যাতে না জলটা ছিটে পড়ে, কারণ তুমি তো সূর্যের উদ্দেশ্যে দিচ্ছ জলটা। এইভাবে সূর্যকে জল দান করবে, কারণ সূর্যের তেজ প্রচণ্ড, তাকে জল দান করলে সে খুশি হয়। সেই রকমই আরেকটা কথা বলে নিই, যাদের রবিবারে জন্ম তারা প্রচুর পরিমাণে জল খাবে। দেখবে তারা জল অধিকাংশ ক্ষেত্রে তারা দেখা যায় খায়ও, সেটা জল খুব বেশি খায় তারা, কারণ তাদের শরীরের ভেতরটা অনেক সময় গরম হয়, তারা ওই জন্য ঠান্ডা করার জন্য তাদের প্রচুর পরিমাণে তারা জল খায়। জল খাওয়া এমনিতেও খুবই ভালো। এইভাবে সূর্য প্রণাম করবে। আর কি রঙের জামা কাপড় পরবে? লাল, লাল রঙের বলবো, তবে লাল জামা কাপড় তো খুব কম লোকই এখন পছন্দ করে। হালকা গোলাপি বা একটু ডিপ গোলাপি, এই ধরনের রঙগুলো পরবে রবিবারে। বা এমনিতেও আমি কালো জামা কাপড় পরা ভালো না বলেই মনে করি, তো রবিবারে তো একদমই পরবে না। কমলা, হলুদ পরতে পারো, অরেঞ্জ কালার পরতে পারো, এই রঙগুলো ব্যবহার করবে। আর অনেকেই হয়তো জানি না, আমরা রবিবারে সাধারণত ছুটির দিন বলে আমিষ খাবারই খাই, কিন্তু রবিবারে যদি কেউ নিরামিষ খাবার খেতে পারে খুবই ভালো, সেটা যার যার নিজের ব্যাপার। তবে সূর্য প্রণাম করবে, অবশ্যই সূর্য প্রণাম করবে, এতে খুব ভালো ফল পাবে। মা লক্ষ্মীর পুজো করবে রবিবারে, তাহলে খুব ভালো থাকবে। এই হলো রবিবারের যাদের জন্ম, যারা জন্মায় তাদের সম্পর্কে আমি বললাম, এগুলো অধিকাংশই মিলবে। এবার শেষে যেটা বলবো যে রবিবারে যাদের জন্ম হয় তাদের মধ্যে একটা গুণ বিশেষভাবে দেখা যায়, তারা খুব ভ্রমণপ্রিয় হয়, ঘুরতে খুব ভালোবাসে, তারা ঘরে আটকে থাকতে মোটেও ভালোবাসে না, ঠিক সূর্যের মতন প্রকাশ থাকে তাদের মধ্যে। আর তাদের সূর্যের প্রভাব ভালো থাকলে তারা খুব ঘুরেও বেড়ায়, দেশ বিদেশেও তারা ঘুরে বেড়ায়, আর তাদের নাম যশ চারিদিকে ছড়িয়ে পড়ে।
আমি আজকে প্রদীপ একটা জ্বালিয়ে নিয়েছি, কারণ সূর্যের যে একটা প্রতীক আগুন, তার প্রকাশ প্রদীপের আলো অত্যন্ত সুন্দর। সবার জীবন আলোকিত হোক এই কামনা করে আজকে আমার কথা শেষ করছি।